ইউরোপীয় ইউনিয়নের চুক্তির আওতায় বিশ্বের কোন দুটি দেশ ইউরো চালু করতে বাধ্য নয়? ক নেদারল্যান্ডস ও যুক্তরাষ্ট্র, খ নিউজিল্যান্ড ও ডেনমার্ক, গ ডেনমার্ক ও যুক্তরাজ্য, গহ সুইডেন ও বেলজিয়াম। সঠিক উত্তরটি হবে গ ডেনমার্ক ও যুক্তরাজ্য। ব্যাখ্যা: উনিশশো তিয়াত্তর সাল থেকে ইউরোপীয় ইউনিয়নের সদস্য ডেনমার্ক, কিন্তু প্রায় পঞ্চান্ন লাখ জনসংখ্যার এই দেশটিতে এখনও ইউরো মুদ্রা চালু হয়নি, বরং সেখানে চালু আছে তাদের ঐতিহ্যবাহী ডেনিশ ক্রোনে। এ পর্যন্ত দুই দফা ভোটাভুটি হয়েছে ক্রোনের পরিবর্তে ইউরো চালু করা হবে কিনা সেই বিষয়ে, কিন্তু ভোটের ফলাফল নেতিবাচক। ফলে ইউরোপীয় ইউনিয়নের চুক্তির আওতায় ইউরো চালু করতে বাধ্য নয় এমন যে দুটি দেশ ইউরো সদস্য, তার একটি ডেনমার্ক আর অপরটি যুক্তরাজ্য।